আঠারোশো চব্বিশ জানুয়ারি যশোর।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমার এই গ্রামটা। আসেন, আমার গ্রামটা আজকে উপভোগ করবেন আপনারা সবাই। এই গ্রামটা অনেক সুন্দর, অপরূপ সৌন্দর্য দিয়ে এই গ্রামটা ভরপুর। প্রথমে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি একটি সুন্দর বট গাছ।
মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ
কিরে ভাই, এখানে কি করছে
সাগরদাঁড়ি জন্ম আঠারোশো চব্বিশ জানুয়ারি যশোর বড় মনে।
ভাই? আপনি কে ভাই? এখানে কি করছেন ভাই?
দূর যা, সব খেমা দাইলাম ইনু লে আবার করবার ইনু হয়ে জ্বালানি শুরু করছে।
জ্বালানি মানে? জীবনে শুনলাম না আমি কেউ এই গাছ উঠে পড়াশোনা করতে, আর আপনি এখানে বসে পড়াশোনা করছেন।
এই মেয়ে সমস্যা কি বুঝলাম না, সব খেমা দেয় ফকি দিমা যাইতে ও আসন করবার ইনু হয়ে জ্বালানি শুরু করছে। জ্বালা রে জ্বালা রে জ্বালা। ভাই আমি কিন্তু জানছা আমার শরীরের মধ্যে জ্বালা, কিন্তু কালকা পরীক্ষা একটা অক্ষর ভর পাইতেছে না, আজ নিরিবিলি পরীক্ষা দিল তাই নিয়ে জ্বালাই না জানছা জানছা।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি পড়েন, আমি চলে যাচ্ছি ভাই, মনোযোগ দিয়ে পড়েন পড়েন।
সততে ন তুমি বড় মনে সতত ভাবি সতত
সো ভিউয়ার্স, আপনারা তো দেখতেই পাচ্ছেন আজকে আমি গ্রাম দেখাতে এসে আপনারা দেখতেই পেলেন কত সুন্দর একটি ছাত্র পড়াশোনা করছে। এত সচেতন ছাত্র এই গ্রামে আসে আমি আশা করতে পারিনি।
ভূমিদেশে
এটি খুবই খুবই আমাকে মুগ্ধ করেছে, এটা খুবই মুগ্ধ করেছে। তো চলো তো চলেন আমরা সামনের দিকে এগিয়ে যাই, আপনাদেরকে আমি আমার গ্রামটা ঘুরিয়ে দেখাচ্ছি। গ্রামটা ঘুরিয়ে দেখার জন্যই আমি এখানে এসেছি। চলেন ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বাড়ি। গ্রামের মধ্যে এইসব বাড়িগুলা খুবই জনপ্রিয়, খুবই ভালো লাগে এইসব বাড়িগুলা দেখতে। তারপরে আবার বাড়ির পাশে অনেক একটা ফসল ক্ষেত আছে, চলেন আমরা সেখানে যাব। খুবই সুন্দর এই বাড়িটা। আর বাড়ির পাশে একটি সুন্দর ধান ক্ষেত রয়েছে। এটা আগে হয় সম্ভবত পুকুর ছিল, এখানে একটা পুকুর আছে। পড়াশোনার আওয়াজ শুনতে পাচ্ছি নাকি? সম্ভবত তাই। ওই যে দেখে এখানেও পড়াশোনা করছে। আমি বুঝলাম না এখানে কি গ্রাম দেখাতে এসেছি নাকি আপনাদেরকে পড়াশোনার দেখাতে এসেছি। আসেন আমরা দেখে আসি, তাদের সাথে কথা বলে আসি ওনারা কি বলছে।
এরপরে সুতরাং রাজনৈতিক দল এমন একটি বস্তু এ কারণে চলমান বা এই তাড়াতাড়ি পড় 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 এটা পড় এটা পড় তাড়াতাড়ি তাড়াতাড়ি সময় নেই সময় নেই তাড়াতাড়ি পড় তাড়াতাড়ি।
জীবনে
পড়াশোনা নিয়ে হয়তো অনেক ব্যস্ত ওনারা, কালকে যেহেতু পরীক্ষা, তো চলেন আমরা ওদের সাথে কথা বলি।
রওনা হলো।
আসসালামু আলাইকুম ভাইরা।
হ্যাঁ, উঠ উঠ কি
ভাই আপনারা এখানে পড়াশোনা করছেন?
কি করতেছি?
ভাই পড়াশোনা করছেন, এখানে পড়াশোনা করা যায় গিয়া?
উঠ যায় বাড়ির জ্বালাই এনুকা আইলাম পরবার লিগা এনুকা সেই জ্বালাই আইনে কেডা গো ভাই এনতে জানছে পরবার দেন।
না ভাই, আমি তো সাংবাদিক ভাই, কথা বলতে ব্লগ করতেছি ভাই।
সাংবাদিক মিয়া আইনে জানুন না আমগো কালকা পরীক্ষা আমগো পড় লাগবো মিয়া আইনে জ্বালাই না যায় জানিতে যাইন যাইন এনতে যাইন।
আচ্ছা ভাই যাচ্ছি ভাই যাচ্ছি ভাই যাচ্ছি।
আমনে সৃজনশীল
সো গাইস, আপনারা তো দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে আজকে এই আমার এলাকার প্রকৃতি দেখাতে এসেছিলাম, কিন্তু না, আমার এলাকার প্রকৃতি থেকেও আমার এলাকার সন্তানরা খুবই ভালো, খুবই ভালো।
সৃজনশীল প্রশ্ন রাজনীতি
ওনারা এই এসএসসি পরীক্ষা নিয়ে খুবই ব্যস্ত। দেখেন কত ব্যস্ত ওনারা পরীক্ষা নিয়ে। তারপর ওই যে ওই গাছে আপনাদেরকে দেখিয়েছিলাম, ওই গাছের মধ্যেও ওই গাছের মধ্যেও একটি ছেলে পড়াশোনা করছে ভাই।
এবং
এই এনারা পড়াশোনা নিয়ে অনেক সেন্সিটিভ ভাই, অনেক সেন্সিটিভ। তো আপনারা আমাদের আমার সাথে থাকবেন, আপনাদেরকে আপনাদের সাথে দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে।
নিজ এলাকায় জনগণের মাঝে মিশে থাকে সরকারের নীতি ও সিদ্ধান্ত সমূহ মানুষের কাছে তুলে ধরে জনগণের মতামত ও অভিযোগ
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কেন্দ্রের মাধ্যমে সরকারের দক্ষতা।